হ্যালো বন্ধুরা, সব বন্ধুদেরকে শুভ সকাল আমার ব্লগে। আর আমার ব্লগটা আমি সকাল থেকে আজকে শুরু করলাম। তো mom dad daily ব্লগে সব সব বন্ধুদেরকে স্বাগত জানাই। আর সকালবেলায় দেখো আমি একটু বাইরে বেরিয়ে পড়লাম, তাড়াতাড়ি করে উঠেছি আজকে। তো তাড়াতাড়ি বলতে অনেকটাই তাড়াতাড়ি উঠেছি, আর যাবো একটা জায়গায়। তো এদিকে দেখো ঘরের পাশে কিন্তু দু তিনটে রাস্তা আছে, তো সেটা একবার দেখালাম তোমাদেরকে। আর আমি কিন্তু ব্রাশ নিয়ে রাস্তাতে ঘুরছি মুখে। আর ওইদিকে কী বলতো, চানের জলও বসিয়ে দিয়েছি কলেতে আর কি, বাড়িতে গামলা বসিয়ে দিয়ে আর কি আমি একটু ব্রাশটা এদিকে ঘুরে ঘুরে করে নিচ্ছি। আর অনেকটা সকাল করে উঠলাম এই কারণেই কি একটু বেরোবো, তো কোথায় বেরোবো চলো সেটা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর আশা করছি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই যে আমি চানের জল বসিয়ে দিয়েছি, জল চান করবো বলে। আর যাই বন্ধুরা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিও। আর যে বন্ধুরা আমার ব্লগ দেখো অবশ্যই কিন্তু সেই বন্ধুদের বলবো লাইক করে দিও। তো এইদিকে দেখো তুলসী গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, মানে বেশ বলতে ভালোই বড় হয়ে গেছে, আমাদের বারান্দার সাইজে যাকে বলে একদম হাইটে চলে এসেছে। আর এই দেখো চানটা হয়ে গেছে, চান করে এই যে বেরিয়ে পড়বো। এবার বেরিয়ে পড়েছি বলতে এখন বাজতে যায় পুরোপুরি বলতে গেলে বারোটা বাজেনি ঠিকঠাক, তো বেরিয়ে পড়েছি। আর যাচ্ছি কোথায় বলো তো বন্ধুরা, মুভি দেখতে যাচ্ছি। তো প্রিয়র বাবার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে কল্কি মুভিটা আর কি মানে গিয়ে হলে গিয়ে দেখবে। আর আমরা তো বিয়ের আগে প্রচুর প্রচুর হলে গিয়ে মুভি দেখতাম, আর এখন তো অনেকই কমে গেছে। তো এখন কমে গেছে বলতে এখন সংসারের দায়িত্ব হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, আর হয়ে গেছে তারপর বাচ্চা, তো প্রচণ্ড প্রচণ্ডভাবে একদম যাকে বলে প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি। তো সেই কারণে একদমই আর কোথাও ঘোরাটা খুব একটা হয় না। আর বিয়ের আগে প্রচুর প্রচুর ঘুরেছি, অনেক জায়গায় ঘুরতে গেছি, আর মুভি প্রচুর দেখতাম, প্রত্যেক সপ্তাহে বলতে পারো বন্ধুরা মুভি দেখতে যেতাম আমরা। তো এই হয়েছে ব্যাপার। তো দেখো আমরা হলে ঢুকে পড়েছি, মুভি এবার চালু হয়ে যাবে। আর তার আগে কী বলতো একটু খেয়ে নিলাম বাইরেতে, একটা হোটেলে ঢুকেছিলাম, আমি একটু বিরিয়ানি চিকেন বিরিয়ানি খেয়ে নিয়েছি। আর তার প্রিয় বাবা ভাত খেয়েছে। তো দুপুরবেলা প্রিয় বাবা একটু ভাতটা খেতে খুবই পছন্দ করে, তো সেই জন্য প্রিয় বাবা ভাত খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমাদের দিয়ে দিয়েছে দুটো চশমা, মানে আর কি মুভিটা দেখবো বলে একদম পরিষ্কার ক্লিয়ার ভিডিওটা আর কি দেখতে পাবো। আর তার সাথে কি বলতো ছবিটা মানে চশমাটা বলে খুব কাছ থেকে দেখা যায়, তো সেই জন্য চশমা দিয়ে দিয়েছে। আর আমরা দেখো একদম চলে এসেছি, আর এসি যাকে বলে একদম এসি হলে নিয়েছি। তো এসি হলের মধ্যে একদম ঢুকেছি। আর খুব এখন মুভিটা এখনও পাঁচ মিনিট বাকি আছে চালু হতে, তো মুভিটা চালু হলে দেখবো। আর কি বলো তো বন্ধুরা, প্রিয়কে কিন্তু প্রিয়কে মাসিমণির কাছে রেখে এসেছি। হয়তো কোনো সব যেই বন্ধুরা আমার ব্লগ দেখো সেই বন্ধুদেরকেই বলছি, হয়তো মনে প্রশ্ন হচ্ছে প্রিয় কোথায় গেছে, তো প্রিয়কে রেখে এসেছি, প্রিয়র মাসিমণির কাছে রেখে এসেছি। আর আমাদের মুভি দেখা হয়ে গেছে। আর এই যে দেখো এবার বাড়ির দিকে চলে এসেছি। আর তারপরে একটা ঢুকলাম মলেতে আবার, কিসের জন্য বলো তো বন্ধুরা, আবার একটা ঢুকলাম, এই যে দেখো ম্যাঙ্গো জুস নিলাম। আর ম্যাঙ্গো জুস নিয়ে চলে এসেছি বাড়িতে। আর একদম পুরো রাত্রিরে আসলাম। এসে কী বলো তো বন্ধুরা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, আর অনেকদিন পর মুভি দেখতে গেছিলাম বলে মাথাটা খুব ধরে গেছিলো।
তো এসে কী করা হলো, তো শুয়ে পড়েছিলাম একটু। আর একবারে দেখো রাত্রের খাওয়া দাওয়া নিয়ে একদম চলে এসেছি। তো রাত্রের মেনু এই আছে, লুচি, আলু ভাজা, সুজি হয়েছে, আর একটু তরকারি ছিল সকালে, তো সেটা দিয়েই খেয়ে নেবো রাত্রিরে। আর প্রিয় এই যে বাসন একদম গুছিয়ে রাখতে দেয় না, ভীষণ ভীষণ জ্বালায়, তো সব বাসন টেনে টেনে এরমই করে। আর এইদিকে দেখো এত বাসন পড়ে গেছে, তো সেগুলো মাজা ধোয়া হবে। আর প্রিয় দেখো প্রিয়র খাওয়া দাওয়ার পরে প্রিয়র ঠাম্মির সাথে কিন্তু একটু বাইরে ঘুরতে বেরিয়ে পড়লো রাত্রিরে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করলাম। আশা করছি তোমাদের।